তিন বন্ধু—নাইম, শুভ আর ফরহাদ একদিন দুপুরবেলা হাঁটতে বের হল। রোদ প্রচণ্ড, সবাই ছায়া খুঁজছিল। নাইম বলল, বন্ধু মানে ছায়া, সব সময় রক্ষা করে। শুভ হেসে বলল, না রে, বন্ধু মানে সূর্য, যেই আলো দিয়ে পথ দেখায়। ফরহাদ চুপ করে শুনছিল। হঠাৎ এক বুড়ো লোক রাস্তার পাশে পড়েছিল। সবাই পাশ কাটিয়ে যাচ্ছিল। ফরহাদ ছুটে গেল, পানি দিল, ডেকে লোকজন আনল। ফিরে এসে বলল, বন্ধু মানে ছায়া বা আলো নয়, বন্ধু মানে যখন দরকার তখন পাশে থাকা। নাইম আর শুভ মাথা নিচু করল। তারা বুঝল, কথা নয়, কাজেই বন্ধুত্বের মানে বোঝা যায়। শিক্ষা: বন্ধু সে নয় যে শুধু ভালো কথা বলে, বন্ধু সে যে দরকারে কিছু করে।